আসসালামু আলাইকুম। সরকারি ভাতা সংবাদ এবং আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনও আমার পেজটি ফলো দেননি, পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আপনাদের জন্য একটি খুশির খবর রয়েছে। আপনারা জানেন যে ভাতার যে আবেদনের সময়সীমাটা ছিল, এটা আজকে 6 তারিখ লাস্ট ডেট ছিল, কিন্তু অনেক জায়গায় বিভিন্ন জায়গায় হয়তো আবেদনের এটা কার্যক্রম শেষ করতে পারেনি, বিভিন্ন সমাজসেবা অফিস বা বিভিন্ন ইউনিয়ন করতে পারেনি। তো এই ত্রুটির জন্য সমাজসেবা অফিস কিন্তু তারা নোটিশটা সময়টা বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আপনাদের এই মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই আবেদনটা করতে পারবেন। 30 তারিখ বা 31 তারিখ এরকমভাবে আমি এটা আমার মনে মনে পড়তেছে না, তবে আপনারা আমার কিন্তু ভিডিওতে এটা দেখতে পাচ্ছেন যে এটার সময়টা বৃদ্ধি করা হয়েছে। তাই যারা এখন আবেদন করে শেষ করতে পারেননি, দ্রুত আপনারা আবেদন করে নিন। আপনাদের জন্য লাকি কপাল যে আপনাদের এটা সময়সীমাটা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে আপনাদের আশেপাশেও যারা রয়েছে তাদেরকে আবেদন করতে বলুন। তো আর কি বলবো, এবং যারা এই আবেদন করছেন, যারা আবেদন করেছেন আপনাদের টাকা কবে পাবেন এই বিষয়টা আমি আমার লাইভে বলেছি, চাইলে আপনারা আমার লাইভটা দেখে আসতে পারেন। সেই লাইভে কিন্তু বিস্তারিত বলা হয়েছে আপনারা এই টাকাগুলো কবে পাবেন। এটা যেহেতু 30 তারিখ পর্যন্ত এটা সময়সীমা ছিল, এটা যে সময়সীমাটা ছিল যাচাই বাছাই করার জন্য, তো এই যাচাই বাছাই করার পর আপনারা কিন্তু এই টাকাটা দ্বিতীয় কিস্তিতে পাবেন। অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে আপনারা আপনাদের এই টাকাগুলো পেয়ে যাবেন। তো এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে আপনার আবেদনটা যাচাই বাছাই হয়ে কার্যক্রমটা শেষ হয়েছে কিনা। তো যেহেতু এখন আবেদনটা এই মাসটা পুরোটাই আবেদন হবে, তো এই আবেদন হওয়ার পর আপনার ডিসেম্বরে গিয়ে কিন্তু আপনারা চেক দিতে পারেন যে আপনাদের আবেদনটা কোন পর্যায়ে আছে, আপনাদের আবেদনটা কি এখনো ঝুলে আছে কিনা। যদি ঝুলে থাকে তাহলে এটা আপনি একটু খোঁজ নেবেন। আর হচ্ছে যাদের স্টেপটা একদম শেষ স্টেপে চলে আসবে, শেষ স্টেপে আসার পর যদি দেখেন যে আপনারটা চূড়ান্তভাবে হয়েছে, তাহলে আপনি ভাতার জন্য সিলেক্ট হয়েছেন, আপনাদের বরাদ্দটা আসলেই আপনার দ্বিতীয় কিস্তিতে টাকাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা এটাই ছিল। যেহেতু আমি একটা লাইভ করেছিলাম, লাইভটা আপনারা দেখতে পারেন, সেখানে অনেক ধরনের কথা বলেছিলাম। হয়তো আপনি যে ধরনের প্রশ্ন করতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন সেটা হয়তো লাইভের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই পেজটা 20,000 কাছাকাছি চলে এসেছে ফলোয়ার। তো আপনাদের কাছ থেকে আরও ভালোবাসা চাই, আমার পেজটাকে অনেক দূর আপনারা নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। এবং আমি দেখি আমার পেজের নামটি যেহেতু অনেকেরই গলার কাটা হয়ে গিয়েছে, পেজের নামটা আমাকে চেঞ্জ করতে হবে। তো পেজের নামটা কি দিলে ভালো হয় আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমি যেটা মাথায় রেখেছি যে সরকারিটা শুধু তুলে দেব, ভাতা সংবাদটা দিব, তো এটা কেমন হবে এটা আমাকে একটু আপনারা জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আবার কোনো লাইভ নিয়ে। আল্লাহ হাফেজ।